বিলডাকিনি।
বিলডাকিনি।
শুভকামনা রইল।
বিলডাকিনি।
নুরুদ্দিন জাহাঙ্গীরের উপন্যাস অবলম্বনে, বিলডাকিনি উপন্যাস অবলম্বনে আমাদের এই সিনেমাটা বিলডাকিনি। আমরা এর অধিকাংশ কাজই করেছিলাম নওগাঁ, নাটোর, পতিসর এইসব এলাকায়। আমরা সেই একটা লোকেশনেই আছি এবং এই পোস্টারের উদ্বোধনটা, পোস্টারের উন্মোচনটা আমরা সেই লোকেশনেই করলাম। একটা খুব অন্য ধরনের গল্প, যে গল্পে আসলে আমরা যেমন একটা সমাজ দেখতে চাই, আমাদের সকলের প্রত্যাশা, সেই প্রত্যাশাটা পূরণ করছে এই গল্প, এই সিনেমা। এবং এইটায় কাজ করে আমি ব্যক্তিগতভাবে ভীষণ সন্তুষ্ট, তৃপ্ত। এবং এই সিনেমা, এই জাতীয় সিনেমা সবাই দেখুক সেটা প্রত্যাশা। আমি খুব করে চাইছি যে দর্শক সিনেমা হলে আসবে, এই সিনেমাটা দেখবে, কারণ আমি এই কাজটাকে আমার একটা বিশেষ কাজ মনে হয়েছে কাজ করতে গিয়ে এবং কাজ করার পরেও মনে হয়েছে। এটা আমাদের গল্প, আমাদের সোসাইটির গল্প, আমাদের সোসাইটির সমস্যার গল্প এবং সেই সমস্যা উত্তরণের গল্প অনেকটা। ধন্যবাদ। এটার এখানে আছেন সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। আপনারা অনেকেই মাহবুবকে তো টেলিভিশনের পর্দায় দেখেন, উজ্জ্বলকেও দেখেন, আর এই ফিল্মের ডিরেক্টর আমাদের ফজল কবির তুহিন, দীর্ঘকাল ধরে কাজের অভিজ্ঞতা তার, খুব কম কাজ করেছেন। একসময় টেলিভিশনে কাজ করতেন, আমি তার সিরিজে কাজ করেছি একসময়, ক্ষমা নামে একটা সিরিজ, সেলিম আদিনের লেখা। তারপরে অনেক এক ঘন্টার কাজও করেছি। দুইটা সিনেমা উনি নির্মাণ করলেন, তার মধ্যে এটা কমপ্লিট হয়েছে, আর একটা কমপ্লিট হবে সামনে, এবং সম্ভবত দুইটাতেই আমি অভিনয় করছি।
রাইট।
তো
আরেকটা ছবির অবশ্য কাজ আটকে আছে মোশাররফের কারণেই। শিডিউল দিবে, কাজ দিবে, তো তারপর ওই সিনেমাটার কাজ আশা করি শেষ হয়ে যাবে।
আমি আমি আমার খুব শুভকামনা আমার পরিচালকের প্রতি এবং আমাদের আমার প্রযোজক মমিন ভাই তার প্রতি, কারণ এই সিনেমাটা যদি খুব ঠিকঠাকভাবে যায়, দর্শক দেখে, তাহলে এই জাতীয় সিনেমায় অর্থলগ্নি করার ব্যাপারে উনি আরো আগ্রহ বোধ করবেন এবং আমরা সেটা চাই। চাই এই কারণেই যে ভালো সিনেমায় যদি অর্থলগ্নি হয় তাহলে সেটা আমাদের জন্য ভালো, আমরা যারা অভিনয় করি বাংলা সিনেমার জন্য সেটা ভালো। এবং সেখানে একটা বড় অংশগ্রহণ হচ্ছে আপনাদের, আপনারা যা যারা দর্শক আছেন, আপনারা বারবার এই ইন্টারনেটের যুগে, আকাশ সংস্কৃতির যুগে আপনারা কিন্তু আমাদের নাটক, আমাদের সিনেমাকে ভালোবেসে আসছেন দীর্ঘকাল ধরে, because আপনারা বাংলাদেশকে ভালোবাসেন। তো আমাদের সংস্কৃতিকে ভালোবাসে, এই কথাটা আমি প্রায়ই বলি, আপনারা যখন আমাদের নাটক দেখেন, এই এর মধ্য দিয়ে আসলে আপনারা আমাদের শিল্পকে, আমাদের নাটককে, আমাদের সিনেমাকে ভালোবেসে যাচ্ছেন দীর্ঘকাল। আপনাদের সেই ভালোবাসা অব্যাহত থাকুক এবং আমাদের কাজও অব্যাহত থাকুক। আমরা ভালো কাজ করতে চাই আপনাদের আনুকূল্য পেলে। ধন্যবাদ।
উজ্জ্বল কিছু বলবেন?
বিলডাকিনির জন্য,
বলেন।
বিলডাকিনির জন্য শুভকামনা।
Thank you.